Hello friends, good evening, welcome back to my channel Sandhyaeatingfood channel. তোমাদের অনেক অনেক স্বাগত গাইস, সবাই চলে এসো ঝটপট। তো দেখো, তো গাইস বিজয় দশমীর দিন চলে এসেছি, তোমরা সবাই চলে এসো। কেমন আছো সবাই জানাও ঝটপট, ঝটপট সবাই চলে এসো ঝটপট। রাকিব ভাই কি করছো, কেমন আছো বলো? দুদিন আসা হয়নি গো লাইভে, গতকাল আসেনি, তার আগের দিন আসেনি। কেমন আছো বলো, কি করছো, শরীর ভালো আছে? ভালো আছে আপু, তুমি কেমন আছো বলো? লাইক দিয়ে দাও। ভালো আছি, খাওয়া দাওয়া করেছো এখন? তোমরা সবাই চলে এসো ঝটপট, সবাই জয়েন করো, ঝটপট সবাই জয়েন করো। অনলাইনে যারা রয়েছে সবাই ঝটপট সবাই চলে এসো। হ্যালো, তো বন্ধুরা সবাই ঝটপট সবাই চলে এসো, ঝটপট জয়েন করো সবাই। হ্যালো, আচ্ছা এখন শরীর কেমন আছে তোমার?
এখন কি করছো? তো বন্ধুরা, যারা অনলাইনে রয়েছে সবাই ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও। ভালো আছে। পড়া হয়ে গেছে? পড়া রাতেকার? হ্যালো। হ্যাঁ, ডিনার হয়ে গেছে। তোমার?
তাই নাকি? তো রকিব ভাই, তুমি এই যে দেখালাম যে তুমি অন্য কারোর ভিডিও নিয়ে শর্ট ভিডিও করছো, ঠিক আছে? অন্য কারোর ভিডিও নিয়ে শর্ট ভিডিও করো না, ঠিক আছে? অন্য কারোর ভয়েস নিয়ে, ঠিক আছে? এটা তোমার চ্যানেল তোমার মনিটাইজ হয়ে যাবে, তারপরে করবে, ঠিক আছে? মনিটাইজের আগে কারোর ভিডিও নিয়ে ভিডিও করো না, ঠিক আছে? আমি দেখলাম তোমার দুটো থেকে 8-এর মধ্যে তোমার একটা ভিডিও দেখেছিলাম আজকে, লাইক দিয়ে লাইক দেবো নাকি একটা এরকম ভিডিও করো না আজকে একটা, ওটাও তোমার পরের ভয়েসে ভিডিও, ঠিক আছে? এটা তোমার না। ওই ভিডিওটা তুমি যদি নিজের ভয়েসে তুমি নিজের গলায় যদি ভিডিওটা করতে পারতে তাহলে হতো। যতক্ষণ না তোমার চ্যানেল মনিটাইজ হচ্ছে ততক্ষণ তুমি কারোর ভিডিও নিয়ে ভিডিও করো না, ঠিক আছে? মনিটাইজ করে ফেলো, তারপরে তুমি পরের ভিডিও নিয়ে ভিডিও করো, তখন কোনো অসুবিধা হবে না। অসুবিধা হবে, তুমি ভিডিওটা থেকে যদি 500 টাকা ইনকাম করো তাহলে 250 টাকা তারপর হবে, আর 250 টাকা তোমার থাকবে, ঠিক আছে? এবার তো নিজে ভিডিও করলে সেটা থাকা না, টাকাটা যত যা ইনকাম করে সেটা তোমারই থাকবে। এমডি মোয়ান ইসলাম, তাই তোমার বাসা কোথায়? মুর্শিদাবাদ। লাইক করে দিও। এমডি মুনান ইসলাম, লাইক করে দিও। আর সবাই যারা রয়েছে সবাই ঝটপট সবাই জয়েন হয়ে যাও, ঝটপট সবাই জয়েন হয়ে যাও। কে কোথায় আছে সবাই চলে এসে ঝটপট সবাই জয়েন হয়ে যাও। হ্যালো, মাছের সব মাছের মাছের আর বৃষ্টি ডাকলি তার আগে একটা বড় মাছ কাদাতে ঘুরতে আছে, সেটাকে আমি তুলেছি। আর আমার কাছে একটা ছোট্ট একটা ছেলে আছে, সে আবার আমাকে ডাকতে গেছে, কে কি জানি তুমি আবার ডাকতে গেছো। মাছের সব মাছ ধরছে পুকুরে, মাছ ডাঙাতে চক্কর চক্কর করছিল, হচ্ছে সব বড় বড় মাছ। লাইভে আবার কি করবো? কিছু করবো না, লাইভ করছি তো, আবার কি করবো? লাইভে কি করে?
রকিব ভাই বলছে, আপু তুমি খাবারের ভিডিও কেন দাও, অন্য ভিডিও দিতে পারো না? রকিব ভাই, তোমাকে বলি শোনো, এটা হচ্ছে আমার শুধু ফুড চ্যানেল, মানে খাওয়ার চ্যানেল, বুঝতে পেরেছো? এতে আমার কোনো ভিডিও আসবে না শুধু খাওয়ার ছাড়া, ঠিক আছে? আমার আর একটা চ্যানেলও আছে, ভ্লগ চ্যানেল, সেটাতে আমি রান্নার ভিডিও, বাড়ির যে কাজকর্ম ওগুলো ছাড়ি, ঠিক আছে? ওখানে তোমার মিউজিক ভিডিও করা হয়, ঠিক আছে? আর এতে তোমার ফুড ভিডিও ছাড়া কোনো ভিডিও আসবে না এই চ্যানেলে, বুঝতে পেরেছো? তো তোকে সব চ্যানেলে একটা করে নিচ থাকে, ঠিক আছে? তোমাকে সেই চ্যানেলের নিচটা তোমাকে ঠিক থাকতে হবে, ঠিক আছে? একই চ্যানেলে যদি হাজার রকমের ভিডিও আপলোড করো না, তোমার চ্যানেল কোনোদিন গ্রো করবে না, বুঝতে পেরেছো? ওই জন্য এটা হচ্ছে আমার ফুড চ্যানেল, এটা আমার সারা জীবন ফুড চ্যানেলই পোস্ট করতে পারবে এই চ্যানেল, অন্য কোনো ভিডিও দেওয়া যাবে না, বুঝতে পেরেছো? আর আমার একটা পার্সোনাল চ্যানেল আছে, সেটা আমার পুরোনো চ্যানেল, ঠিক আছে? সেই চ্যানেলে ব্লগ ভিডিও ছাড়ি। আর একদিনও একটা দাদাভাই জিজ্ঞেস করেছিল, বলেছে তুমি অন্য ভিডিও করতে পারো না, মিউজিক ভিডিও সবাই নাচে। আমি বলছি, এটা এই ভিডিও না, এটা শুধু খাওয়ার ভিডিও। এখানে যত যাই হোক শুধু খাওয়ার ভিডিও আমাকে বানাতে হবে। আমার একটা চ্যানেল তার জন্য আছে একটা এক্সট্রা। Thank you Rakib ভাই। এমডি মুনান ইসলাম দাদা ভাই চলে গেছো নাকি? আচ্ছা, আর যারা রয়েছে সবাই ঝটপট সবাই চলে এসো, অনলাইনে যারা রয়েছে সবাই ঝটপট সবাই চলে এসো। আজকে কটা ভিডিও পোস্ট করেছো ভাই? আজকে তো একটা তো দেখেছি দুপুরবেলাতে, 2টো 2:30 দিকে যে তখন আমি ভিডিও পোস্ট করেছিলাম, এটা আমি দেখেছি, এটা তখন আমি রান্না করছিলাম। তো বন্ধুরা আর সবাই চলে এসো, যারা অনলাইনে রয়েছে সবাই ঝটপট সবাই চলে এসো, ঝটপট সবাই চলে এসো।
তো আমি কি আর একটা ভিডিও খুলবো নাকি এ বাবা? না ভাই, তুমি আর একটা চ্যানেল খুলতে যেও না, তোমার এই চ্যানেলে তুমি এখন কিছু করতে পারলে না, ঠিক আছে? তুমি আবার কি করবে? শোনো, আমি আগে যে চ্যানেলটা করেছি, ঠিক আছে, দেখো আমি সব কিছু শিখে গেছি, সব কিছু জেনে গেছি, বুঝেছো? ঠিক আছে, ওই চ্যানেলটা সব কিছু জেনে গেছি, সব কিছু আমার কমপ্লিট, বুঝতে পেরেছো? জানার পরে আমি একা একা চ্যানেল খুলেছি, একা একা যত সেটিং আছে সব কিছু আমি একা একা করেছি। দেখো সেটা তুমি এখন করতে পারবে না, কারণ তুমি তো এখন জানোই না কীভাবে কি ভিডিও বানাতে হয়, সেটা জানো না। তুমি চ্যানেল গ্রো করো, চ্যানেল দাঁড় করাও, চ্যানেল মনিটাইজ করো, তারপরে তুমি আর একটা চ্যানেল ক্রিয়েট করবে, ঠিক আছে? এটাই এখনো তুমি নতুন, ধরো কিছুই জানো না তুমি ইউটিউব সম্বন্ধে, তাহলে আর একটা চ্যানেল খুলে তুমি কি করবে? একটাকে সামলাও, সবকিছু শিখে যাবে, বুঝে যাবে, তখন আবার আরেকটা, তখন তুমি নিজেই খুলতে পারবে, ঠিক আছে? চ্যানেলে তোমার ইউটিউব চ্যানেল খুললে হয় না, ঠিক আছে? তো ওই চ্যানেলের মধ্যে ক্রোম ব্রাউজারে অনেক সেটিং থাকে, সেই সেটিংগুলো সম্পূর্ণ করতে হয়। যতক্ষণ না তোমার এই চ্যানেলের সেটিং সম্পূর্ণ করবে ততক্ষণ তোমার ভিডিওতে কোনোদিন ভিউজ আসবে না, আর গ্রো করবে না তোমার চ্যানেল, যতদিন ওই সেটিং ঠিকঠাকভাবে থাকবে, ঠিক আছে? সব সেটিং যদি সব কিছু শিখো, এই চ্যানেলটা দাঁড় করাও, তারপর আর একটা চ্যানেল খুলবে। আর দেখলাম তুমি আজকে দেখলাম অন্যের ভিডিও নিয়ে একটা ভিডিও বানিয়েছো, ওটা করো না, ঠিক আছে? তোমার চ্যানেল ধরো এখন মনিটাইজ হয়নি, তুমি এখন ধরো নতুন, জানো না কিছুই, ওরকম তোমার পরের ভিডিও নিয়ে মনিটাইজ হবে না, ঠিক আছে? এখনকার তোমার 2025 সালে অন্য নিউ আপডেট দিয়েছে, নিউ আপডেট, ওই সব আপডেট মেনে কাজ করতে হবে, বুঝতে পেরেছো? আর খুব সাবধান, কারোর ভিডিও নিয়ে তুমি ভিডিও করো, তুমি যা কিছু হোক, তুমি নিজে কথা বলো, তুমি রান্না করো, তুমি খাওয়া দাও, তুমি নিজে করো নিজে, ঠিক আছে? নিজের ভয়েস দাও, পরের ভয়েস বাদ দিয়ে। দুইটা ভিডিও পোস্ট করে, আচ্ছা বড় ভিডিও কি হলো? বড় ভিডিও দেবে না? বড় ভিডিও যদি না দাও তাহলে আরেকটা ভিডিও বাড়িয়ে দাও, তিনটে করে শর্ট ভিডিও পোস্ট করো, তিনটে করে শর্ট ভিডিও পোস্ট করো, আর একটা করে ফটো দাও প্রতিদিন, সকালে হোক দুপুরে হোক রাতে হোক। আর লাইভ করো না, তোমার শর্ট ভিডিওতে লাইভ তোমার ওয়াচ টাইম কাউন্ট হয় না, ঠিক আছে? শুধু সাবস্ক্রাইবগুলো পাবে, কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হয় না, তার মানে তোমার শর্ট ভিডিওতে তোমার ধরো শর্ট চ্যানেলে তোমার লাইভ করাও তোমার যাবে না। এবার তুমি বড় ভিডিও, তুমি যদি বড় ভিডিও পোস্ট করো তার সাথে তুমি লাইভও করতে হবে, ঠিক আছে? তোমার চ্যানেলটা তাড়াতাড়ি চালাতে কারণ ওয়াচ টাইম তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে, বুঝতে পেরেছো? এবার শর্ট ভিডিওতে গেলে তুমি সেটা করতে হবে না, শুধু শর্ট ভিডিও করতে হবে তোমাকে। চেষ্টা করবে আগামী দিন থেকে ভালো ভালো দুটো তিনটে করে ভিডিও পোস্ট করা। যদি বড় ভিডিও না করো তাহলে একটা বাড়িয়ে দেবে, তিনটে করে পোস্ট করবে ভিডিও। আর তো বন্ধুরা সবাই ঝটপট সবাই চলে এসে জয়েন করো সবাই ঝটপট। হ্যালো, শান্তি, কি শান্তি, কি শান্তি। তো বন্ধুরা, সবাই কে কোথায় আছো, সবাই একটু চলে এসো তাড়াতাড়ি। হ্যালো। গো ভাই, কোথায় রাকিব ভাই? হ্যালো। তো বন্ধুরা, সবাই একটু চলে এসো ঝটপট। হ্যালো। না গো, এরকম মাথাতে ব্যথা করছিল, বুঝেছো, ওই জন্য শুয়ে পড়লাম। হ্যালো। Movie lover. হ্যাঁ, বলকে, হ্যাঁ, বলকে।
হ্যালো জাসকরণ সিংহ, ঝটপট সবাই এসো, ঝটপট সবাই জয়েন হয়ে যাও, ঝটপট। বলো বলো গোপাল বলো, ফোন পড়ে যাচ্ছিল ঘুমে। আর সবাই এসো বন্ধুরা ঝটপট। তো চলো টাটা।